শাড়িতেই নারী, একটু দেখেন, এই যে আলহামদুলিল্লাহ, একটু দেখেন। আবার নাকি ভাই চারশো পঞ্চাশ থেকে পাইকারি নাকি আরো কম। শুভ পাঠান, অবশ্যই পাইকারি কি আরো কম।
হ্যাঁ অবশ্যই, পাইকারি থেকে আরো কম,
চারশো পঞ্চাশ হচ্ছে খুচরা, খুচরা থেকে পাইকারি আরো কম।
পাইকারি আরো কম।
আপনি বুঝেন, এই শাড়ি কালকে চট্টগ্রামে পাবেন, অন্য বগুড়ায় পাবেন, আর কোন কোন ব্রাঞ্চে পাবে ওমর তো জিজ্ঞাসা করে সাথে বলে দিচ্ছি। কালকে চট্টগ্রামে পাবেন, এটা শিওর। সত্তর হাজি মেনশন বাজার মেন রোড, মনে রেখে ঠিক উল্টা পাশে। একটু দেখেন, চান্দেরি সিল্ক বলে এটারে, কি সিল্ক বলে একটু দেখেন।
চান্দ্রি সিল্ক
মাত্র
চারশো পঞ্চাশ টাকা।
ইনশাল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
কি আছে
একটু দেখেন ইনশাআল্লাহ, আপনাদেরকে সবসময় আমরা সুস্বাগতম জানাই। আর জমজমের একটা অফার চলতেছে, একদম নতুন কালেকশন, নতুন কালার। রেট হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি সিক্স ফিফটি টাকা। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর এটা একটু দেখেন, শাড়িতেই নারী, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার।
মোবাইল নম্বর মনির মনির
আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Pathan Bazar, আমাদের একটা টিকটক আইডি আছে Pathan Bazar। একটু দেখেন, শাড়িতেই নারী, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, আমি খুব কম শাড়ি দেখা দরিয়া দেখাই, কিন্তু ভাল লাগে যখন ভালো জিনিস আপনাদেরকে দিতে পারি, উৎফুল্ল লাগে, আনন্দ লাগে না। একটু দেখেন, মাত্র রেট হচ্ছে কত?
চারশো পঞ্চাশ টাকা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন ইনশাআল্লাহ, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। এত এত শাড়ি বেচছি, যারা যারা কিনছেন একটু কমেন্টস করেন, না যায় গল্প করছেন ভাই অনেক বেশি দিয়ে কিনছি ভাই এই সেই।
ওই বগুড়া আর চট্টগ্রামে যাচ্ছে আজকে।
আজকে কালকে বগুড়া এবং চট্টগ্রামে পাবেন ইনশাআল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই, কেমন আছেন, কি খবর আপনাদের একটু দেখেন। এবং আবারও ভাইরাল শাড়ি আমরা দেখাবো ইনশাআল্লাহ। এবং কালকে আমাদের আলহামদুলিল্লাহ মঙ্গলবার new market Swapna, new market area কালকে ওপেন। এবং কালকে আমাদের একটা অফার চলতেছে, সেটা হচ্ছে কিসের অফার? জমজমের অফার, যেটা হচ্ছে মাত্র কত?
জমজমের
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
একদম মাইসালাইজ করা সালোয়ার, মাসালাইজ করা সালোয়ার,
কল করছে, তোর কথা বলছি।
এ গ্রেডটা, এ গ্রেডটা
পর
এই গ্রেডটা,
কিন্তু
পর
যেটা হচ্ছে মাত্র সিক্স ফিফটি টাকা অনলি।
ছয়শো পঞ্চাশ টাকা।
আর উন্নাটা দেখেন না রে ভাই, আলহামদুলিল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজার লিফটের নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ভাই।
ফাইভ।
উন্নাগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই গ্রেড সুপার জমজম ইনশাআল্লাহ। আমাদের New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। মৌলভীবাজার থেকে দেখতেছে সেম আপু, একটু দেখেন আলহামদুলিল্লাহ। কোন পাশেরটা দিচ্ছ? এই পাশে থেকে দাও, এই পাশে থেকে দাও। একটু দেখেন একটা রাখির কপির হিট ডিজাইন ভাই, এই গ্রেড সুপার জমজম। আগে সালোয়ার ধরবেন ইনশাআল্লাহ, আগে সালোয়ার ধরবেন, আগে সালোয়ার ধরবেন, তারপর হচ্ছে কথা ভাই।
এদিকে দাও, এদিকে রাখো।
চিল্লাই কি মার্কেট পাওয়া যায়? দিন শেষে কোয়ালিটি দিতে হবে। হাজারো ডিজাইন, হাজারো কালার আপনারা পাবেন ইনশাআল্লাহ। রেট হচ্ছে কত মাত্র?
ছয়শো পঞ্চাশ টাকা।
Single piece.
একটু দেখেন, এগুলো ছবি তুলে ফেলাই দিবেন। একটু দেখেন ডিজাইনগুলো ভাই, এ এ গ্রেড সুপার জমজম এবং ম্যাচিং ছাড়া সালোয়ার দিই না, বডি ম্যাচিং ছাড়া এখন আর সালোয়ার দিই না। একটা কমপ্লেন ছিল ভাই কন্ট্রাস্টে দেন, কন্ট্রাস্টের দিন শেষ ভাই। কোয়ালিটি এবং কাস্টমার রি কাস্টমার হইতে হবে, কাস্টমার রি কাস্টমার হইতে হবে।
রিকাস্টমার হইতে হবে।
একটু ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনই তো খুঁজে পাবেন না, ঘুরাও। আজকে অফারটা হচ্ছে টোটালি এজাজ পাঠানোর জন্য। ওকে, রেটটা হচ্ছে কত? মাত্র
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন, এক পিস। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা, লিফটের ফাইভ।
ফাইভ।
একটু দেখেন, এগুলো খুব দ্রুত নিয়ে নেবেন, খুব দ্রুত। মাত্র সিক্স ফিফটি। এই প্রোডাক্ট থাকবে না, পাবেন না কোথাও না, প্রতিটা ব্রাঞ্চে পাবেন, প্রতিটা ব্রাঞ্চে, প্রতিটা ব্রাঞ্চে কালেকশনগুলো পাবেন। যত দ্রুত সম্ভব ইনশাআল্লাহ নিয়ে নেবেন। ভাইরাল শাড়ি যে পিছন ভরা স্টক মাত্র চারশো পঞ্চাশ, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সত্তর হাজি মেনশন টেরি বাজার মেইন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে Pathan Bazar, নারায়ণগঞ্জ হচ্ছে চাষাড়ার মোড়, পপুলার অপোজিটে জামান টাওয়ারের চারতলায় Pathan Bazar.
যেমন
একটু দেখেন, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরে কেনাকাটা করবেন ইনশাআল্লাহ। ওকে, একটু দেখেন, আলহামদুলিল্লাহ। একটু দেখেন, শুকুর আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত? মাত্র
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ।
খুলে নিছে, লক গেছে।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, মাত্র সিক্স ফিফটি টাকা, অনলি সিক্স ফিফটি টাকা ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এগুলো দেখা দাও। আর এটা হচ্ছে মাত্র বারোশো টাকা। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আটত্রিশ থেকে ছয়চল্লিশ। এটার মধ্যে একটা ডিজাইন আছে, এগুলো না দেখলে আসলে বুঝবেন না। এটার মধ্যে একটা ডিজাইন আছে, একটু কাজগুলো দেখেন, নিখুঁত ফিনিশিং। সালোয়ার এবং বডিটা হচ্ছে কি, একটু দেখেন, গলাটা অনেক সুন্দর ভাই,
এগুলো কাজ করা, যেগুলো কাজ করা
হাতায় কাজ, নিচে কাজ, গলায় কাজ, সালোয়ারে আবার এই যে কাজ দেখেন, যেটা রেটটা হচ্ছে কত?
এক হাজার দুইশো টাকা।
এক হাজার দুইশো টাকা। একটু দেখেন ওড়নাটা দেখেন, আলহামদুলিল্লাহ। ওড়নাটা দেখাও, ওড়নাটা অনেক সুন্দর, আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত। একটু ওড়নাটা দেখেন, এগুলো অ্যাভেলেবেল স্টক। ওকে,
এবং জমজম যেটা আমরা দিচ্ছিলাম আপনাদেরকে মাত্র কত টাকা? মাত্র হচ্ছে
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, আবার দেখেন ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো আমরা সবাই লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করে দিব, লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করে দিব। যারা আসতে চাই সরাসরি চলে আসবো। কালকে মঙ্গলবার পাঠান বাজারের ব্রাঞ্চটা সম্পূর্ণভাবে খোলা রয়েছে। তো সবাই যারা যারা লাইভটা দেখছেন লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন ভাই। এই যে দেখেন কি সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সুপার এ গ্রেড জমজম। ওকে তুমি রাখো ছোট।
তো এখন দেও ওগুলা।
তো আমরা হচ্ছে আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, যার যেখান থেকে লাগবে একবার দাও, সব একবার দাও। যারা যারা এই সুন্দর এই গ্রেড জমজমটা নিতে চাচ্ছেন, আমি বলবো শপে চলে আসুন, শপে এসে দেখে তারপর হচ্ছে প্রোডাক্টটা পারচেস করবেন ভাই। ছয়শো পঞ্চাশ টাকা এই গ্রেড জমজম। আর যাই হোক, এই প্রোডাক্ট কেউ দিবে না যেটা আমরা দিচ্ছি। এই গ্রেড জমজমটা একেবারে চার রাত পর্যন্ত ওপেন আছে, চলে আসবেন। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শোরুমগুলো ওপেন আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু ভাই আপনারা পাবেন না, কোথাও পাবেন না, কেউ দিতে পারবে না। মাত্র ছয়শো পঞ্চাশ, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ। আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের মেইন ব্রাঞ্চটা সম্পূর্ণ খোলা রয়েছে। আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ, সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড। এবং এই অফারটা আমাদের প্রত্যেকটা আউটলেটেই পাবেন। এবং আমাদের যেই মঙ্গলবারে যে হচ্ছে সাপ্তাহিক বন্ধ না থাকে নিউ মার্কেট জোনটা, কালকে কিন্তু আর বন্ধ নেই, কালকে পুরো নিউ মার্কেট জোনটাই কিন্তু খোলা। তো আপনারা যারা আসতে চান সরাসরি চলে আসবেন সকাল থেকে রাত পর্যন্ত।
মোবাইলটা দাও, মোবাইলে কি
সকাল থেকে রাত পর্যন্ত আপনারা কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সব থেকে কম প্রাইসে। দেখেন তো কালারটা কি সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল। হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্টের, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের পিওর কটন, মাত্র মাত্র আপনার হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই চমৎকার অফারটি পাচ্ছেন। এই চমৎকার অফারটি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে। তো সবাইকে বলছি, যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ।
sari দেওয়া এটা।
এটা দেখো, এটা দেখো,
আপাতত মাল অনেক কাস্টমার কম, সেকেন্ড হচ্ছে টাইম শর্ট।
হুম হুম তাহলে আমি শাড়ি দেখালাম।
যদি টাইম আবার ইচ্ছা না থাকতো, লং টাইম থাকতো, তাহলে নিয়ে নিতাম।
দেখেন এই যে, এই যে আরেকটা কালার, ভাই রে ভাই কালার গুলো এতটা সুন্দর, এতটা সুন্দর যা বলার বাহিরে, বলার বাহিরে সুন্দর এগুলো।
কিন্তু এখন
মাত্র চারশো, আপনার হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সুপার ডুপার এই কালেকশন, ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন, এই যে দেখেন কালারটা, ছয়শো পঞ্চাশ টাকার কালার দেখেন।
বিপ্লব বিপ্লব
এই গ্রেড জমজম, এই গ্রেড জমজম ছয়শো পঞ্চাশ টাকায় এই গ্রেড জমজম কালেকশন দেখেন। এই যে, এই যে দেখেন
কয় টাকা আছে ক্যাশে?
কি সুন্দর ভাই রে ভাই। এবং এই যে ব্ল্যাক কালারটা দেখেন,
কত টাকা আছে? সাত হাজার টাকা আমার দিয়ে দাও, ওই তিন হাজার টাকা বিশ হাজার আজকে দিয়ে দিই, বৃষ্টি কালকে বানিয়ে
রেখে দাও চাচ্চু, ওটা রেখে দাও, ছোট বড় ছোট বড় ছোট বড়। দেখেন এই যে
স্কোয়ার ফিটের অনুযায়ী যদি একটা দামের ছবি তুলবো, হয়তো কিছু করারই দরকার নেই। নিজের ভাই মিলাই যদি হয়
মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন এই গ্রেড জমজম এবং ভাইরাল শাড়ি ভাই, ভাইরাল শাড়িটা মাত্র হচ্ছে চারশো পঞ্চাশ টাকায় আগের রেটে পাচ্ছেন। এবং হোলসেল, হোলসেল আরো কম আছে ভাই। এই শাড়িটা আপনারা হোলসেলে আরো কমে আমাদের কাছ থেকে পাবেন।
আরও কমে আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো বলছি যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নিন, যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসুন। Dhaka New Market, Elephant Road, এই শাড়িটা আমাদের মেন ব্রাঞ্চ আছে, চট্টগ্রাম ব্রাঞ্চে আছে এবং রংপুর ব্রাঞ্চে পাবেন, বগুড়া ব্রাঞ্চে পাবেন ইনশাআল্লাহ। দেখেন কালারটা মাত্র ফোর ফিফটি করে, মাত্র ফোর ফিফটি। এই যে দেখেন পাহাড় পরিমাণে কালেকশন আছে, চলে আসুন। পাহাড় পরিমাণে কালেকশন, পাহাড় পরিমাণে কালেকশন, চলে আসবেন। চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ।
আপনাকে কিসে দিল?
এই যে দেখেন অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
ভাই।
দেখেন।